একটা প্রোডাক্ট যদি আপনার বেবির স্কুল ব্যাগের মধ্যে থাকে, তাইলে আপনার বেবি যত ধরনের গরমের সমস্যার সম্মুখীন হোক না কেন, এই প্রোডাক্টটা দিয়ে মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান করে ফেলতে পারবেন।
ইলেকট্রনিক্সপণ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি ফ্যানের কালেকশন দেখাবো যাতে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারেন, ব্যাটারি ইমেজ ভালো। এর কালেকশন কিন্তু বরাবরই নিয়ে আসছে মুসাফির ইলেকট্রনিক্স। এই প্রোডাক্টটির বর্তমানে প্রাইস কত, কত এমএস ব্যাটারি দেওয়া হয়েছে, কিভাবে অর্ডার করতে হবে বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স।
জি, এটাতে যে পাওয়ারফুল ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের একটা ব্যাটারি, যে ব্যাটারিটা পৃথিবীর সেরা ব্যাটারি, যার কারণে আপনি ব্যাটারিটা যতই শক্তিশালী হবে তত লং টাইম ব্যাকআপ পাবেন। কারণ দীর্ঘক্ষণ ব্যাকআপটা নির্ভর করে আপনার ব্যাটারির উপর। এটা আমরা ট্রাই করে দেখছি, অনেকক্ষণ প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত হাই স্পিডে ব্যাকআপ পাওয়া যায়। তবে এই প্রোডাক্টটা মূলত ব্যবহার করে স্টুডেন্ট যারা ট্রাভেল করে অথবা যারা অফিসে চাকরি করে বা বাসা ফেরার পথে অনেক সময় গাড়ি জ্যামে পড়ে যায়, এই ধরনের ব্যবসা গরমের মধ্যে জনজীবন অতিষ্ঠ হয়ে যায়, তাদের জন্য এই ধরনের প্রোডাক্টটা একদম আমি পারফেক্ট বলে মনে করি। একটা প্রোডাক্ট যদি আপনার বেবির স্কুল ব্যাগের মধ্যে থাকে, তাইলে আপনার বেবি যত ধরনের গরমের সমস্যার সম্মুখীন হোক না কেন, এই প্রোডাক্টটা দিয়ে মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আর তাছাড়া এটা খুব ইজি ভাবে আপনি পাওয়ার ব্যাংক অথবা যে কোনো ইউএসবি পোর্ট থেকে চার্জ করে নিতে পারেন। এটার ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, এটা পাকা ব্যবহার করা হয়েছে আটটা, এটা সার্কিটটা অনেকটা উন্নত মানের, এটার বডিটা অনেক শক্তিশালী, হাত থেকে দুর্ঘটনা বশত পড়ে গেলেও এটা সহজে প্রবলেম হবে না। তবে সব সময় আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টের সন্ধান দিয়ে থাকি, এইবারও আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই ধরনের প্রোডাক্টগুলো তো বাজারে কম দাম দিয়ে পাওয়া যায়, আপনাদের কাছে এটা প্রোডাক্টটার দাম বেশি চাচ্ছেন কেন? অবশ্যই কম দাম দিয়ে বাজারের নকল পণ্য সরাসরি হাজারো নকল পণ্যের মধ্যে আপনি কোয়ালিটি ফুল কোনটা সেটা বোঝার জন্য আপনাকে এতগুলা কথা বলা হয়েছে। তবে এই প্রোডাক্টটা আপনারা যদি আমাদের থেকে নিতে চান অথবা পারচেস করতে চান, তাইলে শুধুমাত্র আপনার ন্যূনতম কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, ঘরে বসে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে অর্ডার করবেন। তবে এই প্রোডাক্টটার দাম যদি আমি বলি, মাত্র চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন। আমরা যদি বাজারে কম দিতে না পারি, বাংলাদেশের কোনো দোকানদার অথবা কোনো মার্চেন্ট ব্যবসায়ী আপনাদেরকে এই প্রোডাক্টটা কম দিতে পারবে না। তবে আমাদের থেকে প্রোডাক্ট কেনার আগে আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন, আমাদের কথার সাথে কাজের মিল থাকলে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
মুসাফির ইলেকট্রনিক্স কিন্তু বরাবরই বিভিন্ন ধরনের ফ্যান, এছাড়া বড় ধরনের যে ফ্যানগুলো রয়েছে ওগুলো বিক্রি করে, যেমন উইনস্টারের ক্যানেডি ফ্যান, তারপরে হচ্ছে যে ডিফেন্ডার ফ্যান এবং এখানে অসংখ্য বিভিন্ন ধরনের অটোমেটিক মশার ব্যাট গুলো রয়েছে। এগুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো, ইলেকট্রনিক্স আইটেমগুলো নিতে চান পাইকারিতে, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে কম দামে সাশ্রয়ী মূল্যে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ।